শনিবার বিকালে কালনায় জল ও স্থলপথে গঙ্গার ভাঙনের ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখলেন মহকুমা শাসক সহ মহকুমা প্রশাসনের বিভিন্ন কর্তারা। দুদিন ধরে বৃষ্টিতে কালনা মহকুমা বিভিন্ন এলাকাতে জল জমার পাশাপাশি পারলাম ফেরিঘাট সংলগ্ন বেশ কিছু এলাকায় ভাঙন দেখা গেছে। সেই জায়গাগুলি এদিন সরজমিনে খতিয়ে দেখলেন মহকুমা শাসক এবং মহকুমা প্রশাসনের আধিকারিকরা। এসডিও এদিন বলেন, ভাঙনের জায়গাগুলিকে দেখেছি, যাদের ঘরের জল ঢুকে গেছে এমন ৬৭ জনকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কালনা থেকে সুধীর শাহর রিপোর্ট, নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আপনার এইখানটা কটেজ কথা মাঝখানটা।
পাতাটা কাছে নিয়ে।
দেখা যাচ্ছে না।
বালি। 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 বালি।
বালির গাড়ির মালিক।
আমরা সকালেই খবর পেয়েছিলাম কি ভাঙ্গন, যে আগে আমরা 4-5 মাস আগে শুনছিলাম কি এখানে ভাঙ্গন শুরু হয়েছে বৃষ্টির পর, তো আবার সকালে খবর এসেছিলো, তার জন্যই আমরা প্লাস ভাইস চেয়ারম্যান, আইসি, আমাদের ডিএমডিসি, সব এসডিএমও শুরু করে সবাই আছেন এখানে। তো আমরা আজকে বোট নৌকা দিয়েও ঘুরলাম, দেখছি কি হ্যাঁ আবার একটু ভাঙন শুরু হয়েছে, কিন্তু ভালো জিনিস যে হয়েছে ইরিগেশন ডিপার্টমেন্ট অলরেডি কাজ করতে শুরু করে দিয়েছে, ওদের টেন্ডারও ফেলা হয়ে গেছে, এজেন্সিও ঠিক করা হয়ে গেছে। খুব সম্ভবত এআই সাহেব আছেন এখানে, 40-45 লাখের টাকা কাজ শুনছি এক সপ্তাহ ধরে কাজ চালু হয়ে গেছে, বৃষ্টির জন্য দুদিন একটু থেমে গেছিলো, কিন্তু আগামীকাল থেকে আবার কাজ শুরু হয়ে যাবে।
কালনা মহকুমার কোন ব্লক সব থেকে বেশি এই ক্ষতিগ্রস্ত এই জলে?
এখন যে অবস্থা আছে 5টা ব্লকের মধ্যে মন্তেশ্বর আর কালনা ওয়ানের একটু ক্ষতি বেশি আছে আমাদের, কিন্তু টোটাল সাব ডিভিশন, গোটা সাব ডিভিশনের মিলিয়ে 350 থেকে 400 বাড়ির ভাঙন আমরা খবর পেয়েছি, কিন্তু 2000 থেকে 2500 তারপলিন প্লাস আমাদের আলাদা যে ডিজাস্টারের সামগ্রীগুলো হয় আমরা অলরেডি ডিস্ট্রিবিউট করতে শুরু করে দিয়েছি। এরকম যেখানে কোনো জল ভর্তি আছে এরকম কোনো ইনফরমেশন নেই, থাকলেও কিন্তু কন্ট্রোল রুমে, ডিস্ট্রিক্টের কন্ট্রোল রুমে আমাদের ভালো করেই প্রচার করা হয়েছে, ইনফরমেশন থাকলে আমরা মুভ করতে শুরু করবো।
আচ্ছা, বেশ কিছু মানুষকে হচ্ছে কি শিফট করানো হয়েছে, সেটার সংখ্যা কত?
কালনা 1 ব্লকের শুধু একটা জিপিতেই 67 জনকে শিফট করা হয়েছিল আইসিডিএস, কালনা 1 ব্লকের আইসিডিএস সেন্টারে।
কোন ব্লক,
তো গ্রাম পঞ্চায়েত কোনটা আছে?
কোন গ্রাম স্যার ওটা?
হাতকালনা গ্রাম পঞ্চায়েতের একটা আইসিডিএস এর 67 জনকে ওখানে ড্রাই রেশন দেওয়া হচ্ছে আর প্লাস তারপলিন সব দেওয়া হচ্ছে ওদেরকে।
কোন 67 জন, মানে সেখানে কি?
এরকম কোনো বাড়িতে ক্ষতি হয়নি, কিন্তু আমাদের ইনফরমেশন ছিল কি ওখানে জাল বাড়তে থাকবে, বাড়তে পারবে, তার জন্যই প্রিকশনারি মেজার হিসাবে ওদেরকে শিফট করা হয়েছে।
আচ্ছা, আর একটা হচ্ছে কি, কালনাতে বেশ কিছুদিন আগে কাঠিগঙ্গা এলাকায় যে ভাঙন আপনি আজকে দেখলেন, সেই ঘাটটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল ডেঞ্জারাস ঘাট হিসাবে, সেটাকে আবার খোলাও হয়েছে, সেইখানেও আবার ফের ভাঙন শুরু হয়েছে,
ওই খোলা হয়েছে ওই যে যেহেতু ইরিগেশনের যে কন্ট্রাক্টর আছে ওরা কাজ করছে এক সপ্তাহ ধরে, কিন্তু আজকে থেকেও গতকাল থেকেও আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার ওখানে তানাত করা আছে। আবার আমরা বলছি কি কাজ করার জন্য শুধু যে কাজের যে লোক আছে ওরাই যেতে পারবে ওখানে, নর্মাল মানুষের জন্য এন্ট্রি বন্ধ করা দেওয়া হচ্ছে।
মানে ওটা কি বন্ধ করে দেওয়া হচ্ছে ঘাট? আচ্ছা।